আসসালামু আলাইকুম, আমার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। রেসিপির সাথে সাথে আপনাদের সাথে একটা বিরক্তিকর অভিজ্ঞতা শেয়ার করব। আপনাদের মাঝে কম বেশি সব রেসিপি ট্রাই করি, তবে এই রেসিপিটা করতে বাজে একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন মোটা মোটা, এটা আমরা বলি দুধ কচুর ডোগা। তো বাজারে এটাকে নাকি বলা হয় মান কচু। তো এটা কি কচুর ডোগা একটু কমেন্টস করে জানাবেন। এটা দেখতে যা সুন্দর, তার থেকে বেশি মজা হচ্ছে এই কচুর ডগার রেসিপিটা। তো এই কচুর ডগার রেসিপিটা করতে আমার জীবনটা জ্বালাপালা হয়ে গেল। প্রথমে আমি দুই হাত দিয়ে শক্ত করে টেনে টেনে ধরে উপরের যেই চামড়াগুলো আছে সেগুলো তুলে নিচ্ছি। তুলতেও ভারী মজা লাগতেছে, আর দুই হাত দিয়ে মেখে মেখে তুলে নিচ্ছি। উপরের চামড়াগুলো এভাবে তোলার চেষ্টা করবেন। যারা রেসিপিটা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য মূলত শেয়ার করা। আর উপরের চামড়াগুলো তুলতে বেশ মজা লাগতেছে, আনন্দ চলে হচ্ছে এই চামড়াগুলো তুলে নিচ্ছি। ভিতরের অংশ থেকেও সেমভাবে তুলতে হবে। তো আপনাদের সাথে একটা দারুণ অভিজ্ঞতা শেয়ার করব। আমি দারুণ বলবো না, সেটা হচ্ছে ভয়ঙ্কর অভিজ্ঞতা। অনায়াসে ভুলে যাচ্ছি যে হাতে আমাকে গ্লাভস পরতে হবে, সেটা না পরে হচ্ছে হাত দিয়ে টেনে টেনে তুলতেছি, হাত দিয়ে ধরলাম এবং হাত দিয়ে কাটতেছি। আমি এই বিষয়টা ভুলে গিয়েছি যে আমাকে গ্লাভস পরতে হবে বা হাতে কিছু লাগাতে হবে। কত সুন্দর কাটতেছি, এখন পর্যন্ত কোনো চুলকানির কথাই নেই। আর কাটাকুটা শেষ করার পরে আমার যে পরিস্থিতি হয়েছে, আমি কান ধরেছি, আর কখনো এই রেসিপি তো দূরের কথা, আমি এটা কাটবই না। আর আপনাদের যাদের এই সমস্যা হয় না তারা এভাবে করতে পারেন, সমস্যা নেই। তো আমি সবগুলাকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাটার পরে প্রায় আমার এক ঝুড়ি হচ্ছে কচুর ডগা হয়েছে। তো এগুলাকে ভালো করে ধুয়ে পানিতে দিব। এর আগে হচ্ছে আমার হাতের এত পরিমাণ চুলকানি হচ্ছে যে আমি আমার ইচ্ছে করে না আমি আর এই রেসিপিটা সামনের দিকে করি। প্রচুর পরিমাণ চুলকাচ্ছে। তো ভালোভাবে লবণ দিয়ে হাতকে দুই হাতকে ঘষে আগুনের উপরে এপিট এপিট করে কিছুক্ষণ ধরে এরপর আবার রেসিপিটা শুরু করি। প্রথমে হচ্ছে আমি দুই টেবিল চামচের মতো হলুদ দিয়ে চার পাঁচ কাপের মতো পানি দিয়েছি যেন ডগাগুলো ভালো করে সিদ্ধ হয়। পানি বেশি দিলেও কোনো সমস্যা হবে না, শুধু আপনার ডগাগুলো পারফেক্টভাবে সিদ্ধ হতে হবে। পাতিলটা চুলায় তুলে দিলাম। আর আপনারা চাইলে এ পর্যায়ে ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিতে পারেন। আমি এগুলাকে ভালো করে ব্লেন্ড করে নিব, তাই আর আমার ডাল ঘুটনির প্রয়োজন হয় নাই। আমি চিন্তা করছি হয়তো এ পর্যায়ে এসে সবগুলা ব্লেন্ড করে এরপরে আমি আর খেতে পারবো না, কিন্তু আসলে তা না, করার পরে এত পরিমাণ টেস্ট হয়েছে, একটু গলাও চুলকাই নাই। সবগুলা ব্লেন্ডার করার পরে অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা আপনাদেরকে রেসিপি করে দেখিয়ে দিব। দেড় কাপ পরিমাণ তেল দিয়েছি, এখানে দিয়েছি একটা রসুন কুচি আর দিয়েছি তিনটা পেঁয়াজ কুচি। রসুন যত বেশি দিবেন অ্যালার্জির ভাবটা তত কম লাগবে। অ্যালার্জি বলতে খাওয়ার সময় আর গলা চুলকাবে না। তো আমি হচ্ছে প্রথমে রসুন আর পেঁয়াজগুলা ভালো করে ভেজে নিব।
এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, যেহেতু আগে হলুদ দিয়ে আমি এই কচুর ডগাগুলো সিদ্ধ করে রেখেছি। আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা ঝাল যদি কম বেশি খান তাহলে কম বেশি দিতে পারেন। আর এখন দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সবগুলো একসাথে ব্লেন্ড করে দিয়েছি দুই টেবিল চামচের মতো। এ ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও দিতে পারেন। আমি কিন্তু ভয়ে চিংড়ি মাছ দিই নাই। যদি এই কচুর রেসিপিটা করার পরে না খেতে পারি তাহলে আমার চিংড়ি মাছগুলো বৃথা যাবে। আসলে যখন খেয়েছি তখন একটুও গলা চুলকাই নাই, চিংড়ি মাছ দিলে আরও বেশি ভালো হতো। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ নারিকেল বাটা। নারিকেল বাটাটা দিলে বেশি মজা লাগে। নারিকেল বাটা দেওয়ার কারণে হচ্ছে চিংড়ি মাছ যে দিই নাই সেই অভাবটা হচ্ছে পরিপূর্ণ হয়েছে। তো ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে এখনও লবণ অ্যাড করি নাই। লবণ দেওয়ার পর আমি নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে অনেকক্ষণ ঢেকে রাখবো। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে হচ্ছে একটু নেড়ে ছেড়ে দিব। আর আমার এখানে একটা মিস্টেক হয়ে গেছে, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলা তেলে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলেই গিয়েছি। তো এখন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতেছি। এরপরে দেখুন যখন পানিটা শুকিয়ে আসবে তখন আরেকটু নেড়ে ছেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে রাখবো। তো এখন হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। যখন একেবারে শুকিয়ে আসবে তখন আবার ঢাকনাটা খুলে দেখুন। তো এ পর্যায়ে হচ্ছে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। যদি গলাটা চুলকায় তাহলে তো খাওয়াই যাবে না। তো কারা কারা এর আগে এই রেসিপিটা করেছেন কমেন্টস করে জানাবেন। আর যারা এই রেসিপিটা করেছেন তারা বুঝেন শুধু এর টেস্টটা কত বেশি। তো আপনাদের যদি আমার এই রেসিপিটা কোনো অংশে ভালো লেগে থাকে, পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।